গুড আফটারনুন বন্ধুরা, এই দেখো আমি আবার আজকে একটা রান্না নিয়ে চলে এসেছি, তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। ফোড়নে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, জিরা, তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে এই যে মশলা দিয়েছি, আদা, জিরা, টমেটো, ধনে বাটা দিয়ে দিলাম। এই যে কচু শাক রান্না করছি, এই যে কচু শাক রান্না করছি আজকে। এই যে বড়ি, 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 নারকেল কোড়া, বড়ি দিয়ে এই যে কচু শাক রান্না করবো আজকে। এই যে মশলা দিলাম। কচু শাক রান্না হবে আজকে। মশলা কষে নিচ্ছি ভালো করে। মশলাটা ভালো করে কষা হয়ে গেলে এবার কচু শাকটা দিয়ে দেবো। কচু শাকটা দিয়ে দিলাম। বড়ি আর নারকেল কোড়া দিয়ে আজকে কচু শাকটা হবে। আজকে অন্য কিছু দেবো না কচু শাকে, নারকেল কোড়া আর বড়ি দিয়ে। নারকেল কোড়া আর বড়ি দিয়ে কচু শাক হবে আজকে। এই যে গুড় দিয়ে দিলাম, একটু মিষ্টি মিষ্টি হবে, অনেকটাই গুড় দিতে হবে। লবণ দিয়ে দিলাম, এই হয়ে গেল।